হেঁটে হেঁটে যাও, যাও রাজু, হেঁটে হেঁটে যাও, কিছুটা যাও।
বন্ধুরা আমি একটা লোকেশানে এসেছি, তো কী লোকেশান বাদ বাকি আমার কাছে দেখতে পাচ্ছ, ইনি যে আছে ইনি সব বলবে, একবার শোনো কোথায় এসেছি।
বন্ধুরা আমরা একটা জঙ্গলে এসেছি, ঠিক আছে, আমাদের পাহাড়ি জঙ্গল, যেখানে বিষাক্ত বিষাক্ত সাপ আছে, কোনো ভূত নেই, কিছু নেই, কিন্তু জঙ্গলটাই শুনেছি গায়ে লম্বা সাপ আছে। আর এখানে একটা পুরো ইটভাটা ছিল, সেই ইটভাটা এখন নেই, তুলে দিয়েছে, কেননা ওখানে সাপের আড়ত ছিল বলে ওই জন্য লোক কাজকাম করে না, তুলে দিয়েছে। ওই জন্য আমরা এখানে দেখতে এসেছি এখন কী অবস্থা ওখানটায়, দেখা যাক।
চলো চলো বন্ধুরা, তো যাওয়া যাক। আসো।
কতক্ষণ ভিডিও করছি। তো বন্ধুরা আমরা সেই জায়গায় চলে এসেছি যেখানে ইটভাটা ছিল আর যেখানে পুরানো পুরানো বিষাক্ত সাপ পাওয়া যেত। এখানে আর ভয় মানুষ আসতে পারতো না। এই সেই পুকুরটা যে এখানে মানুষ ইট তৈরি করতো, এখান থেকে মাটি তুলে মানুষ ইট তৈরি করতো, কিন্তু ইট ভাটা এখন নেই। এখন দেখা যাক বন্ধুরা, সেই জায়গায় আমরা এসে গেছি, পরিস্থিতিটা দেখা যাক। এই যে এই জায়গাটা আছে, এই জায়গাটা এখানে মানুষ থাকতো এখানে, আর এইখানে ঠিক ইট ভাটাটা ছিল, ঠিক আছে। এখানে বিষাক্ত সাপ এখন দেখতে পাচ্ছি না, যদি গরমকাল, ঠিক আছে, সাপেরা বেরোয় না, সাপেরা যথেষ্ট গরমকাল রাত্রে বেরোয় ভোরের সময়, ঠিক আছে। আমরা আস্তে আস্তে প্রায় অনেক ভিতরে চলে এসেছি, জঙ্গলের ভিতরে চলে এসেছি, কিন্তু সাপটা ভেবেছিলাম দেখতে পাবো, এখন গরমকাল দেখতে পাচ্ছি না। তবুও চেষ্টা করছি, আমরা ঘুরে দেখছি, আমরা যদি দেখা যায়। তবু আমাদেরও একটা জানার ভয় আছে না, আমরা কি সাপুড়ে সাপুড়ে না, আমরা এখানে এসেছি দেখাতে।
ডেঞ্জারাস, খাতারনাক।
আমরা যেটার জন্য এসেছিলাম তো ওইটা আমরা দেখতে পাইনি, মানে সাপের গায়ে খুব বড় বড় লোম, খুব পুরাতন সাপ। তো আমাকে বলেছিল ইনি, তো আমি এসেছিলাম এনার কাছে, তো এনার কাছে কিছু একটা শুনে নাও, বলো।
বন্ধুরা যে বলছি, আমি বলেছিলাম দাদাকে আমাদের ওখানে আসবে, একটা সাপ জায়গা দেখাবো, এখানে সাপ থাকে। আমরাও দেখেছি, আমাদের বাবা মায়ের মুখে শুনেছি এখানে এই যাবি না, এখানে সাপ থাকে, ভয় লাগবে। আর আমরা যখন এটা যেতাম বর্ষাকালে বিশেষ করে থাকতো, জায়গাটা একটু উঁচু বলে এই বাগানে সাপ শুয়ে থাকতো, আমরা দেখেছি, আমরা ভয় আমরা এদিকে যেতাম না, খুব খাতারনাক জায়গা এটা।
খাতারনাক জায়গা, খাতারনাক ডেঞ্জারাস জায়গা।
এরপরে লোকেশন আমরা দেখাবো, যদি চেষ্টা করবো আমরা।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, লাইক দাও আর কমেন্ট করো। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, আর আশা করি নেক্সট ভিডিওতে আমরা আরও চেষ্টা করব ওই সাপটাকে খোঁজার।